প্রচুর মানুষ রক্ত অলরেডি আমি শুনলাম রেড কিসিম থেকে পুরো রাস্তা ব্লক করে রক্ত নেওয়া হচ্ছে এটা এটা নেওয়ার প্রয়োজন নেই এখন আমাদের হাজার হাজার মানে হাজার হাজার মানে এখানে এত বেশি মানুষের ভিড় হয়েছে যে আমাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু এটা অনেক কঠিন দিক আমি ডক্টর মারুফুল ইসলাম যুগ্ম পরিচালক ও সহযোগী অধ্যাপক জাতীয় বানো প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা আপডেট দিতে অনেকটা বাধ্য হয়ে দিলাম দিচ্ছি সেটা হলো যে আমাদের আপনারা জানেন যে একটা মর্মান্তিক বিমান হয়ে অনেক বাচ্চা স্কুলের বাচ্চারা আহত এবং নিহত হয়েছে তো আমাদের এখানে এই একান্ন জন বাচ্চা ভর্তি আসে একজন আমরা ডেট পেয়েছি আর অন্যান্য পেশেন্টের ব্যাপারে অনেকে আছে ইনহালেশন মানে ম্যাক্সিমাম আছে ইনহালেশন ইঞ্জুরি এবং প্রচুর পরিমাণে বার্ন তারা তা আমরা যেটা দেখলাম যে হাজার হাজার ছেলে মেয়েরা যারা রক্ত দেওয়ার জন্য আসলে আমাদের বাচ্চাদের রক্ত দেওয়ার জন্য আসছে আমি তাদের অনুরোধ করবো আমাদের প্রথম ফার্স্ট প্রথম একদিনের মধ্যে আমরা কোন রক্ত কোনো রোগীকে দিই না এই জন্য আপনারা দয়া করে কালকে সকাল আটটার পর আসবেন আমরা নেগেটিভ ব্লাড স্যাম্পলিং করে রাখছি বা তাদের নাম্বারটা নিয়ে রাখছি আমাদের বড় 30 তিরিশ বা চল্লিশ ব্যাগ রক্ত লাগবে আমরা সেটা কালকে লাগলে তিরিশ চল্লিশ মাস লাগতে পারে সেটা আমরা কালকে সকাল আটটার পর তাদের ফ্রেশ ব্লাড দিব আমরা কোন ব্লাড এই মধ্যে নিয়ে ফ্রিজে রাখতে চাই না এই একটা অনুরোধ আপনার প্রচুর মানুষ রক্ত অলরেডি আমি শুনলাম রেড কিচেন থেকে রাস্তা ব্লক করে রক্ত নেওয়া হচ্ছে এটা এটা প্রয়োজন নেই আমরা অ্যাজ এ স্পেশালিস্ট বা সুপার স্পেশালিস্ট যেটাই বলেন না কেন আমি এই অনুরোধটা আপনাদের কাছে রাখতে চাই কারণ আমরা এই রক্তটা নিয়ে ফ্রিজ করবো না আমি ফ্রেশ ব্লাড দিতে চাই এই একটা হলো আর একটা বিষয় হলো যে আপনার অত্যন্ত অত্যন্ত আন্তরিকতার কারণেই আমাদের অনেক অ্যাডভাইজার স্যার ম্যাডামরা চলে আসছিলেন মোটামুটি অ্যাডভাইজার বোর্ডের ম্যাক্সিমাম স্যার ম্যাডামরা কিন্তু তাৎক্ষণিকভাবে এসে পেশেন্ট দেখে গেছেন এবং ওই সময় অতটা ভিড় ছিল না তারা দেখে একটা আইডিয়া নিয়ে গেছেন এবং সাংবাদিকদের তখন ব্রিফ করেছেন এখন হাজার হাজার মানে হাজার হাজার মানে কি এখানে এত বেশি মানুষের ভিড় হয়েছে যে আমাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু এটা একটা অনেক কঠিন দিক এই জন্য আমি অনুরোধ করবো সবিনয় অনুরোধ করব কোন রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন অথবা উচ্চপদস্থ কোন কর্মকর্তা কর্মচারী বলেন অথবা ছাত্র প্রতিনিধি বলেন অথবা যারা আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন এই ভালোবাসার দাবি নিয়েই বলছি বা বাচ্চাদের প্রতি যারা ভালোবাসা এই ভালোবাসার দাবি নিয়ে বলছি আপনারা দয়া করে হসপিটাল থেকে দুধে খোঁজ খবর রাখুন কিন্তু হসপিটালে আসেন না তাহলে এটা খুবই মানে ট্রিটমেন্টের জন্য অনেক সমস্যাই হচ্ছে যদি একটা কথা বলি সমস্যা সমস্যার হট লাইন দেওয়া আসে ওই নাম্বারে করেন আমরা কালেক্ট করে দিব রক্ত লাগলে কালকে লাগবে আপনার ডাবের পানি সরবরাহ করতে পারেন ডাব দিতে পারেন আর ওষুধপাতি সবকিছু আমাদের এখানে আছে অ্যাভেলেবেল কোন সমস্যা নেই আপনারা এই ধরনের চিন্তা করেন না আর পেশেন্টের জন্য আপনাদের পক্ষ থেকে যেটা করণীয় আপনার বাচ্চাদের জন্য দোয়া এটা আপনাদের করতে পারেন আপনারা ওই দোয়াটা করেন আমরা আমাদের হার্ট অ্যান্ড আমাদের অল ম্যান ফোর্স ম্যান পাওয়ার রেডি হেয়ার আমাদের সমস্ত প্লাস্টিক সার্জন রেসিডেন্ট প্লাস্টিক সার্জন অ্যারোসেসলজিস্ট নার্স এবং ওয়ার্ড বয়েজ বা সবাই রেডি আছে এটা নিয়ে আপনার কোনো ট্রিটমেন্টের বিষয়ে যা যতটুকু করার সম্ভব সেটা আমাদের পক্ষ থেকে হচ্ছে ধন্যবাদ কেউ মন মনে এটা নিন না যে আমি হার্ট করে কথা বলে ক্ষমা প্রার্থী